রমজানের জন্য প্রস্তুতি অনেকেই অনেক আগ থেকেই নিয়েছেন, কিন্তু আমার একদমই নেওয়া হয়েছিল না, কারণ খুবই অসুস্থ ছিলাম, আর যার কারণে আমি কোনো বাজারই করতে পারিনি। তো আজকে ছিল রমজানের আগের দিন, আর আমরা দুজনে চলে গিয়েছিলাম বাজার করতে। তো প্রথমে ভাবলাম সকাল সকাল ফ্রেশ মাছ কিনবো, মুরগি কিনবো আর অন্যান্য বাজারও করব। যেহেতু কোনো বাজারই করিনি, আস্তে আস্তে সব বাজারই আজকে দিনের মধ্যে শেষ করব। তো সকালে গিয়েছিলাম প্রথমে মাছ কেনার জন্য। আর এই তো দেখুন টাটকা ফ্রেশ একদম মাছ পানিতে ভিজিয়ে রেখেছে, একদম তাজা পুকুরের মতো মনে হচ্ছে। তো ওখান থেকে মাছ নিয়েছিলাম, একটা রুই মাছ নিয়েছি আর পাবদা মাছ নিয়েছিলাম। আর এখানে এই মাছগুলো নাকি দাঁড়ি মাছ, আমি চিনি না সেভাবে, ছোটোবেলায় হয়তো দু একটা মাছের মধ্যে থাকে সেটা দেখেছি। আর এই তো এখানে আমি পাবদা মাছগুলো কাটিয়ে নিচ্ছিলাম। বাসায় এসে কাটার মতো ধৈর্য নেই, কারণ অনেক অসুস্থ, যার কারণে মাছগুলো নিয়ে কেটে নিয়েছি সবগুলা মাছই। আর এই তো তেলাপিয়া মাছ নিয়েছিলাম দুইটা, অনেক বড় বড়, আর সেটাও কেটে নিয়েছি। আর কেটে একদম আস্ত রেখেছিলাম, যদি আস্ত ভাজি খাই এর জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো এই তো তেলাপিয়া মাছ নিয়েছিলাম, আর কি কি মাছ কিনেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব বাসায় গিয়ে। আর সাথে কিছু সবজি নিয়েছিলাম, আর বেগুন কিনেছিলাম, যেহেতু রমজানে বেগুনই বানাতেই হবে, যার কারণে বেগুনটা নিয়েছিলাম। আর গুঁড়া মাছ নিয়েছিলাম অল্প করে, যাতে টাটকা যেয়ে আমি রান্না করে নিতে পারি। অনেক দিন হয় ছোটো মাছ কেনাও হয় না, তেমন খাওয়াও হয় না। তো ওর বাবাও ভীষণ পছন্দ করে, যার কারণে অল্প করে নিয়েছি। আর এই তো তরমুজ নিয়েছিলাম একটা। এবারে তরমুজের দাম মনে হচ্ছে একটু কমই আছে, 50 টাকা কেজি। আর আরও কি কি বাজার করেছি সব কিছু নিয়ে চলে এসেছি বাসায়, আর আপনাদের সাথে শেয়ার করব। অসুস্থতার কারণে অনেক কাজই আমি কমপ্লিট করতে পারিনি, আদা রসুনও বেটে রাখতে পারিনি। তো ভাবলাম আজকে একটু বেশি করে নিয়ে যাই, বাসায় গিয়ে বেটে রাখবো। আর রমজান তো শুরুই হয়ে গেল, আজকে রমজানের আগের দিন। তো আদা নিয়েছি, রসুন নিয়েছি, ডুমুরটা ওর বাবা খুব পছন্দ করে, ওর জন্য একটু ডুমুরও নিয়েছি। আর এই তো একটা তরমুজ নিয়েছি। তরমুজের এই হলুদ কালারটা দেখে ভেবেছিলাম অনেক বেশি পাকা হবে, যাই হোক যেহেতু কেটে নিইনি, যেমন হয় তেমনই হবে। আর এই তো চিকেন কিনেছিলাম, চারটা চিকেন কিনেছিলাম। এটা হচ্ছে পাকিস্তানি, একটু বড় সাইজের নিয়েছিলাম, যেন হাফ করে রান্না করলেই আমার দুই মা মেয়ের হয়ে যায়। তো এই তো চিকেনগুলো নামিয়ে নিলাম। আর এটা দিয়ে যে কয়দিন যায় যাবে, এরপরে আবারও কিনতে হবে। আর এখন আমি বের করব হচ্ছে মাছ। আমি আজকে বাজারে গিয়ে কি কি মাছ কিনেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই বের করে নিলাম হচ্ছে তেলাপিয়া মাছ। এটা ভাজি খাওয়ার জন্যই মূলত কেনা, দুইটা নিয়েছি। তো আস্ত ভাজি তো এত বড় খাওয়া যাবে না, তো কেটে হয়তো ভাজি করব। আমার বেবিটা যদি মাছ খেত তাহলে কিন্তু একটা আস্ত ভাজি করে আমরা দুই মা মেয়ে খেতে পারতাম। যেহেতু ও মাছ খায় না, যার কারণে আমাকে কেটেই ভাজি করতে হবে। তো একটা রুই মাছ নিয়েছিলাম, বড় দেখে একটা রুই মাছ নিয়েছিলাম, আর সাথে নিয়েছিলাম পাবদা মাছ 1 কেজি। আর পাবদা মাছটা ভাজি খেতেই কিন্তু খুবই ভালো লাগে, মুচমুচে করে ভাজিগুলো আমার কাছে খুবই ভালো লাগে, তো যার কারণে নেওয়া। আর নিয়েছিলাম এই যে কাঁচকি মাছ, না চেলা মাছ জানি না, কাঁচকি সম্ভবত, তো এটা নিয়েছিলাম। এই তো মাছগুলো একদম কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর দুপুরে রান্নাবান্নাও করতে হবে, সব কিছু গুছিয়ে নিয়েছি। তো এই তো আজকে কাঁচকি মাছটা চচ্চড়ি রান্না করব, তেলাপিয়া মাছটাও কেটে নিয়েছি, 2 পিস ভাজি করব। আর ডুমুর কেটে নিয়েছি, এটাও ভাজি হবে। আর এটা হচ্ছে গিমে শাক বা তিতা শাক, এটাও ভাজি করব। তো সব কিছু রেডি করার পর এই তো তরমুজ কাটবো। তো আমাদের খালা তরমুজটা খেতে চেয়েছিল, যার কারণে রোজার জন্য আর অপেক্ষা করলাম না, ভাবলাম কেটে দিই। তো আমরা সবাই মিলেই খাবো, যার কারণে তরমুজটা কাটছিলাম। আর ওর বাবাকে বলছিলাম যে তরমুজটা হয়তো পাকা হবে, কারণ উপরে এই স্কিনটা যদি হলুদ কালারের হয়, আমি ভাবতাম যে এই কারণে হয়তো এই তরমুজটা বেশি পাকা হয়। তো আমার ধারণাটা একদমই ভুল ছিল, কারণ তরমুজটা পাকা ছিল কিন্তু খুব বেশি পাকা ছিল না। তো আমি যেমনটা আশা করছিলাম তেমনটা না, আমি একটু চাইছিলাম যে একটু বালি বালি হবে আর অনেক বেশি পাকা হবে। আমার কাছে বালি বালি তরমুজটা খেতে খুবই ভালো লাগে। তরমুজের কালারটা যেমনই হোক না কেন খেতে কিন্তু খুবই মিষ্টি ছিল। তো আলহামদুলিল্লাহ সবাই মিলে আমরা তরমুজটা খেয়েছি। তো এরপরে আমি চলে যাব রান্নাবান্নায়। এমনিতেই বাজার করে সব কিছু গোছাতে গোছাতে অনেকটা লেট হয়ে গেছে। তো এখন যদি আমি বসে বসে তরমুজ খাই তাহলে আর রান্না বান্না করে খেতে হবে না দুপুরে। তো যার কারণে আমি তরমুজটা হাতে নিয়েই চলে এসেছি রান্না করতে। রান্না করব আর তরমুজ খাবো। তো এদিকে আমি চুলায় ভাত বসিয়ে দিলাম, রাইস কুকারটাও নষ্ট হয়ে গেছে। তো একে তো বিপদ, তার উপর আবার মহাবিপদ মানুষ বলে। তো আজকেই আমার রাইস কুকারটাও নষ্ট হতে হলো। ভেবেছিলাম দুই চুলায় বসিয়ে দেবো রান্না, তাড়াতাড়ি হয়ে যাবে। আর দেখেন আমার রাইস কুকারটা নষ্ট হওয়ার কারণে আমি এক চুলায় ভাত বসিয়ে এক চুলায় আস্তে আস্তে তরকারিগুলো রান্না করে নিচ্ছি। তো প্রথমেই আমি ডুমুরটা ভাপ দিয়ে আলাদা করে রেখে দিয়েছি, আর এখন আমি ছোটো মাছ চচ্চড়ি করে নেব। তো যার কারণে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হলেই আমি ছোটো মাছগুলো দিয়ে দিব। তো আপনারা কে কিভাবে রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমরা অনেক সময় মাখিয়ে রান্না করি, কিন্তু তারপরও এটা একদম ছোট ছোট কাঁচকি মাছ ছিল আর গলে যাওয়ার ভয় আছে, যার কারণে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব, তারপরে মাছগুলো দিয়ে দিব। তো এটা এখন আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, টমেটো দিয়েছি একটা। আর এভাবে রান্না করলে খেতে কিন্তু খুবই মজার হয়। ওর বাবা কিন্তু খুবই পছন্দ করে টমেটো দিয়ে যে কোনো ছোটো মাছ রান্না করলে ওর বাবা ভীষণ পছন্দ করে। তো ওর বাবা যেহেতু আছে ছুটিতে, তো যার কারণে ওর বাবার পছন্দ মতোই রান্নাবান্না হবে। তো আজকে দুপুরে আমি যা যা রান্না করব সব কিছুই ওর বাবার ভীষণ পছন্দের। ছোটো মাছ খুব বেশি পছন্দ করে, যার কারণে ছোটো মাছ রান্না করলাম। পুরো রান্নাবান্না দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আজকে দুপুরে আমি রান্না করেছিলাম ছোটো মাছের চচ্চড়ি, ডুমুর ভাজি, আর করেছিলাম তিতা শাক বা গিমে শাক ভাজি আর মাছ ভাজি। এই ছিল আজকে দুপুরের আয়োজন। তো সম্পূর্ণ রান্নাটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।